তারা ভয়ঙ্কর পাপি একটা প্রশ্ন থাকতে পারে কোন মুমিন মুসলমানকে আল্লাহর মিথ্যা অপবাদ দেয় হ্যাঁ দেয় সাধারণ মানুষ তো দেয় বড় মুক্তি দেয় বিশ্বাস হয় না হাজারো মানুষ আছেন যারা আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয় কিভাবে ধর্মের নামে আল্লাহ তালা কোরআনে বলে নাই কিন্তু কোরআনার নামে বলে দিচ্ছে বিশল আসলাম হাদিসে বলেন নাই কিন্তু হাদিসের নামে বলে দিচ্ছে এগুলো হলো ভয়ঙ্কর অপরাধ যেমন আমি এক মসজিদের ইমামতি করতাম মসজিদের রুমে আমার সাথে দেখা করার জন্য একজন মুফতি মাওলানা আসছেন উনি বাংলাদেশের বড় এক মাদ্রাসায় পড়ে আসছেন তো এক কথা প্রসঙ্গে আমাকে বলছেন আল্লাহ তালা বলছেন নবী আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম তাহলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করতাম না আমি বললাম কি বললেন একটু বুঝে শুনে আবার বলেন তিনি আবার কথাটাকে রিপ্লাই করে বললেন আল্লাহ তালা বলেছেন নবী আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করতাম না আচ্ছা এবার আমি তাকে বললাম আপনি যে কথাটা বললেন এই কথাটা যদি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো আয়াতে দেখাতে পারেন তাহলে আমি আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দেব আর যদি দেখাতে না পারেন আপনার ভাই টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না আপনি কি করবেন বলেন এ কথা বলার পর একটু থতমতো খেয়ে গেছে তখন বলতেছে কোরআনে না থাকলে হয়তো হাদিসে আছে এবার আপনাদের কাছে জিজ্ঞাসা উনি একটু আগে কি বলছেন আল্লাহ তালা বলেছেন নমি আমি আপনাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করতাম না তা আল্লাহ বলেছেন কথাটা কোথায় থাকার কথা বলেন একটু আগে কিন্তু অনেক কোরআনের কথাই মনে করে বলছি কিন্তু আমি যখন চ্যালেঞ্জ করে ফেলছি তখন উনি থতমতা খেয়ে গেছে তাহলে উনি কি আল্লাহর উপর মিথ্যা অপবাদ দেয় নাই দিয়েছে তো হাজারো বক্তা আছে হাজারো আলেম আছে যারা ধর্মের নামে আল্লাহর নামে নবীর নামে হাজার হাজার মিথ্যা কথা বলে আল্লাহ বলেন কিন্তু আল্লাহ নামে বলে দিচ্ছে আল্লাহর নামে একটা কথা বলা কত বড় অপরাধ আপনি জানেন সাধারণ মানুষকে যদি বলা হয় যে নবী আপনাকে সৃষ্টি না করলে আমি সৃষ্টি করতাম না ভাই এটা আল্লাহর কথা না নবীর কথা না তো এই কথাটার গুরুত্ব কি কমবে না আর যদি বলা হয় আল্লাহ বলেছেন গুরুত্ব বেড়ে যাবে কিন্তু কথাটা তো আল্লাহর না আল্লাহর না আপনি না কিন্তু নবীর নামে বলছেন এর চাইতে ভয়ঙ্কর অপরাধ হতেই পারে না ইসলাম ধর্ম বিকৃতির এজন্য কখনো আল্লাহর নামে আন্দাজে কোনো মারা যাবে না এটি একটি ভয়ঙ্কর অপরাধ আয়াতগুলো বললাম এবার বলবো হাদিস শুনুন ইসলামের দৃষ্টিতে হাদিসে কোন কোন অপরাধকে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ বলা হয়েছে সেই বুখারি চুল্লিশ শতাং সাতাত্তর নম্বর হাদিস আব্দুল বেলী মসুদ রদিয়াল্লাহত আল্লাউ বলেন সাল আল্তুন নবীয়াসাল্লাল্লাহ আমি নবীকে প্রশ্ন করলাম আইু জাম্বে আদম ও আইন্দাল্লাহ আল্লাহ নবী আল্লাহর কাছে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ কোনটি মারাত্মক অপরাধ কোনটি আল্লাহ কোন অপরাধটাকে সবচেয়ে হাইলাইট করে দেখে তখন আমাদের নবী বলছেন আন্তাজ আল্লাহিন তুমি জানো তুমি নিশ্চিত আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে আমরা কি নিশ্চিত না আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এই কথা জানার পরেও যদি আমরা আল্লাহ সারা অন্য কারো ইবাদত করি এটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ এর যে ভয়ঙ্কর অপরাধ আল্লাহর কাছে আর হতে পারে না এর অপর নাম কি আল্লাহ ছাড়া অন্য কোনো এবাদাত করা আপনি জানেন আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহ আপনার স্রষ্টা আল্লাহ আপনার রিজিকদাতা আল্লাহ আপনার জীবনদাতা আল্লাহ আপনার মৃত্যুদাতা আল্লাহ আপনার নিরাপত্তা দাতা আল্লাহ সব কিছু আপনার দেখাশোনা করেন এত কিছু করার পরেও ইবাদত পাওয়ার উপযুক্ত আল্লাহকে না বানাইয়া আপনি মাজার কবর পীরকে বানাইছেন এর চাইতে ভয়ঙ্কর অপরাধ আর কে হতে পারে তাহলে ইসলামের দৃষ্টিতে ইমানের দৃষ্টিতে নবীর দৃষ্টিতে আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ কি করা এটা হলো ইসলামের দৃষ্টিভঙ্গি কিন্তু বর্তমানে যারা হালে কোরআন হাদিস অস্বীকার করে তাদের কাছে সবচেয়ে বড় অপরাধ কোনটি জানেননি আপনারা তারা বলে সবচেয়ে বড় অপরাধ হলো কোরআনের জ্ঞান অর্জন না করা এটা সঠিক নয় কোরআনের জ্ঞান অর্জন করলেই যে সবাই একদম আল্লাহ আল্লাহওয়ালা আলী আল্লাহর অলি হয়ে যাবে বিষয়টা এমন নয় অনেক কোরআনের জ্ঞানই আছে যারা পাপের মধ্যে লিপ্ত কোরআনের জ্ঞান অর্জন করলে হবে না ইসলামের দৃষ্টিতে আল্লাহ এবং নবী কোনটাকে বড় অপরাধ বলেছেন ওইটা কি বলতে হবে শিরিফ করা সবচেয়ে বড় অপরাধ তারপরে সাহাবি বলছেন কুলতো আল্লাহ নবী ঠিকই বলছেন এর চাইতে বড়ো অপরাধ আর হতে পারে না সুম্মা আমি এরপর আমি জিজ্ঞেস করলাম সুম্মা আইয়ু এরপরে বড় অপরাধ কোনটি শিরিক হলো সবচেয়ে অপর অপরাধ বড় তারপরে অপরাধটা কোনটি তিনি বলছেন ওয়ান তাকদৌলাওয়ালা দেখা তাক ওয়াইয়া তোমার সন্তান তোমার সাথে খাবার খাইবে তোমার গোলার দান ফুরে হয়ে যাবে এই ভয়ে তুমি যেন তোমার সন্তানকে হত্যা করো এটা হলো শিরিকের পরেই সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ আমাদের দেশের অবনিত মানুষ যারা সন্তান হত্যা করে শুধুই একটাই কারণে জেনে রাখেন সন্তান পেটে আসার আগে যদি কেউ ব্যবস্থা নেয় এটা মারাত্মক অপরাধ না কিন্তু সন্তান পেটে আসার পরে একটা ভ্রূণ হত্যা করা মানি মানুষ হত্যা করা এই বাংলাদেশে হাজারো দাম্পত্য পরিবার আছে পেটে সন্তান আসার পরে সন্তান হত্যা করে খায় আমার তো তিন সন্তান আছে আমার তো আ ইনকাম কম রিক্সা চালায় খাই তাহলে আমি আর একটা সন্তান আসলে তার খাওয়াবো কি পড়াবো কি আরে সন্তানটাকে ডাইভার্স করে ফেলে দাও এরকম করে না এভাবে মানুষ হত্যা করার অভাবের ভয়ে খাবারের ভয়ে এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ এ কাজ করা যাবে না শির্কের পরে ভয়ঙ্কর আপাতবী সালামকে সন্তান হত্যার কথা বলেছেন তিন নম্বর সুম্মা কুল্তু আই সুম্মাঈ আল্লা নবী তারপরে বড় অপরাধ কোনটি তিনি বলছেন জারি প্রতিবেশী কোনো ভাইয়ের স্ত্রীর সাথে জেনা করা এ কথাটা কেন বলা হলো জেনা তো সাধারণভাবেই অপরাধ এটাকে বেশি হাইলাইট করা হয়েছে কেন কারণ আসলে তার সাথেই জেনা হওয়ার সম্ভাবনা যার সাথে বেশি দেখাশোনা হয় অপরিচিত মানুষের সাথে মানুষ কেউ জেনা করতে পারে না তখন প্রতিবেশী এক ভাই আছে তিনি বিদেশে আছেন তার স্ত্রী বিভিন্ন সময় আমার কাছে আসে ভাই একটা বাজারে যে জিনিসটা নিয়ে আসবেন বিভিন্ন প্রয়োজনে কথা হতে পারে তে এই প্রতিবেশী কোনো ভাইয়ের স্ত্রীর সাথে জেনা করা এটা ভয়ঙ্কর অপরাধ তিনটা অপরাধ পেলাম এই হাদিসের মধ্যে এবার আরও বড় একটি হাদিস যে হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ হাদিসটা আমাদের মুখস্থ রাখা দরকার সহিবুখারি হাদিসটা আমার সাতাশ সাতাইশো ছেষট্টি আবু হুরাই রাজি আল্লাহ বলেন আমাদের নবী বলছেন এই জিতানি বুসাব আল মৌবিক তোমরা সাতটি ধ্বংসাত্মক পাপ বর্জন করো ত্যাগ করো পরিত্যাগ করো বেঁচে থাকো কারণ এই পাপ নিজে যেমন অপরাধ আবার অন্য ক্ষেত্রেও ধ্বংসশীল এই পাপের একটা রিয়্যাক্ট আছে রিয়্যাক্ট সাতটা পাপ মুখস্থ রাখতে হবে আজকে সবার মনে রাখবেন সাহাবিরাজ আল্লাহ রাসুল ভয়ঙ্কর ধ্বংসকারী এই সাতটি পাপ কী কী আল্লাহ এগুলো কী কী তিনি বলছেন এক নম্বর আর শির কবিল্লা আল্লাহর সাথে শিরিক করা এই শিরিক নিজে একটা অপরাধ এই অপরাধের পাওয়ার আছে কীভাবে পাওয়ার এই যে শরীফুল ইসলাম ভাই ওনার বয়স আসে চল্লিশ বছর উনি যদি পনেরো বছর থেকে এব শুরু করেন তাহলে পনেরো বছর বাদ দিলে থাকে কত পঁচিশ বছর উনি পঁচিশ বছর যাবৎ পর্যন্ত যত এবাদত করেছেন আজকে একটা শিরিকে আকবার করার সাথে সাথে এই শিরিক যেমন অপরাধ অতীতের পঁচিশ বছরের আমল ধ্বংস হয়ে গেল তাহলে সিঁড়ি নিজে যেমন অপরাধ আবার আমলকেও ধ্বংসকারী এই জন্য বিশাল বলছেন এই যে তানিবুসাবা আল মৌবিক তোমরা ধ্বংসকারী সাতটা অপরাধ থেকে বেড়ে থাক বেঁচে থাকো তার ভিতরে এক নম্বর কি রেক করা এবার দুই নম্বর জাদু করা দুই নম্বর পাপ হচ্ছে কি জাদু করা এটা শিক্ষ মানে আকবরুল কাবাইর কাবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুণা দুই নম্বর হচ্ছে জাদু করা জাদুর দুইটা স্তর একটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু অনেক জায়গায় দেখবেন পুতুল দিয়ে প্রাণী দিয়ে হ্যাঁ তাবিজ দিয়ে কোনো মানুষকে হত্যা করা হয় দেখা যাচ্ছে লোকটা রোগে ভুগতে শক্তি শক্তি একসময় শুকিয়ে যাই চাইতে আমি নিজের চোখে একটা মানুষকে দেখছি একবার আমাদের চাইতে তরুতাজা সুন্দর স্মার্ট লোক ইয়ং মানুষ তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এই ব্ল্যাক ম্যাজিকের কারণে লোকটা কাহিল হতে হতে গায়ে আর মাংসই ছিল না শুধু চামড়া দিয়ে হাড্ডিগুলো ঢেকেছিল দেখলে মনে হতো একটা কঙ্কাল কিছুদিন পরে কঙ্কাল লোকটা বিছানায় গেল লোকটা একদম দুনিয়া থেকে বিদায় নিল দেখবার ব্ল্যাক ম্যাজিক তাহলে শিরিকের পদে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ হলো কি এই জাদু করা একটা হলো মানুষকে ভেলকিবাজি দেখিয়ে মানে এ ধরেন একটা কবুতরকে মেরে ফেললো আবার কবুতার খিচিবিতে করলো ফেললো বিভিন্ন কিছু ব্লাক এটা আসলে মানে ওর ভিতরে কোনো তন্ত্রমন্ত্র নাই এর একটা কৌশল এইটাও হারাম ইসলামী শরিয়াতে ওই ব্ল্যাক ম্যাজিক আর মানে প্লে ম্যাজিক যে আছে ও দুইটাকেই হারাম বলা হয়েছে দুইটাই অপরাধ করা যাবে না এই জন্য জাদু শিক্ষা করা হারাম জাদু প্রদর্শনী হারাম জাদু শিক্ষা দেওয়াটাও কি হারাম শির এরপরে তিন নম্বর হক কোন মানুষকে হত্যা করা যেটা পিছনে বলে আসলাম তিন নম্বর অপরাধ কি মানুষ হত্যা করা তো এইগুলা আবার এইগুলা আবার মানে রিয়াক্টমূলক অপরাধ কীভাবে রিয়্যাক্টমূলক অপরাধ কীভাবে এ হাদিস আপনারা একবার শুনছেন আমার মুখে আলমদের মুখেও শুনছেন আপনি যদি কোনো মানুষকে হত্যা করেন কেমতের দিন এই মানুষটা আপনার বিরুদ্ধে বিচার দেবে আল্লাহ আমার মারছে কাজি গান্ধী যে আরেকজনের তো বিশ হাজার টাকা খাইয়া ওনার সাথে শত্রুতা ছিল যে তোরা বিশ হাজার টাকা দিলে আমার মারিয়া লাগি তো মারছে তো এই লোকটা আমারে মাল্য আমার সাথে তো তার কোনো শত্রুতা নেই আমাকে মারছে কেন তখন আল্লাহর কাছে বিচার দিবে আমার জীবনের আমি এই মূল্য চাই মূল্য তো দেওয়ার সুযোগ নেই তখন এই লোকটা যে লোকটাকে আমি হত্যা করছি সেই লোকটার পাপের বোঝা বহন করে আমাকে জাহান নামে যাওয়া লাগবে তাহলে হত্যা করা এটা যেমন অপরাধ অন্যের পাপের বোঝা বহন করা লাগবে এটা কি ধ্বংসকারী অপরাধ না তারপরে নবী সাল্লাম চার নম্বর বলছেন ও আকলুর রেবা সুদ খাওয়া এটাও ধ্বংসকারী অপরাধ আমি আপনার কাছে এক টাকা দিলাম এক মাস পরে আপনি এক হাজার টাকা দিচ্ছেন বিশ টাকা যেমন সুদ এই সুদ এমন অপরাধ যে এই অপরাধ আমার সম্পদকেও ধ্বংস করবে আমার আপনার অপরাধও আমার বহন করা লাগবে কারণ বিশ টাকা কেমন দিন আমার ফেরত দেওয়া লাগবে তো টাকা ফেরত দেওয়া সম্ভব কেমত দিন তখন আপনার গুণা আমাকে নিতে হবে নতুবা আমার নেকি আপনাকে দিতে হবে তাহলে সুদ একটি ভয়ঙ্করতম অপরাধ তারপরে বলা হচ্ছে ওয়াকলুম আলিলতিম পাঁচ নম্বর হচ্ছে ইয়েতিমের সম্পদ বক্ষণ করা বলতেই বোঝা যায় অসহায় তার কোনো শক্তি নাই পাওয়ার নাই জোর করে আপনার তার সম্পদ আপনার থেকে নিবে বরং এই অসহায়ত্বের সুযোগে আপনি তার সম্পদগুলো বক্ষণ করে খেলেন এটা হলো ভয়ঙ্করতম একটি পাপ তার বলছেন ওত্তলি ইয়ম্যাল ইয়মা জাহাফ যে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা জাহাজ যদি অমুসলিমদের বিরুদ্ধে লাগে কাফের মুসেক বেঈমানদের সাথে আগে তখন সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করবে কারা যারা যোদ্ধা তারা যুদ্ধ করতে যাওয়া আপনার জন্য ফরজ না আপনি যদি যুদ্ধকে সাপোর্ট দেন আমি গেলাম না আপনারা যান আমি সাহায্য সহযোগিতা করলাম এতেও হয় কিন্তু যুদ্ধে গিয়ে যদি আপনি ফিরে আসেন এটা ভয়ঙ্কর পাপ কেন এটার একটা রিয়্যাক্ট আছে আমি যুদ্ধে যাই নাই তাতে যোদ্ধাদের উপর কোনো প্রভাব পড়বে না কিন্তু যুদ্ধক্ষেত্রে যদি দৌড় মারি তাহলে আমার সাথে বাকি সবাই দৌড় মারবে তাতে কী হবে ইসলামটাকে ধ্বংস করা হবে মুসলমানদেরকে পরাজিত করা হবে এজন্য জন্য জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া এটা ষষ্ঠতম অপরাধ এবার সপ্তম অপরাধ শুনুন কল মোহেন মিনাতিল কফ আমাদের সমাজে অনেক নারীরা আসেন নিজেদের ব্যাপারে অতটা সচেতন না সহজ সরলভাবে জীবনযাপন করেন এই সহজ সরলতার সুযোগে আমরা অনেক সময় তাদের উপর বিভিন্ন মিথ্যা অপবাদ চাপাই যে করে নাই কিন্তু বলছি যে করেছে কোনো মানুষ যদি জেনায় লিপ্ত না হয় আপনি যদি তাকে জেনাকারী হিসেবে শনাক্ত করেন সমাজে তাকে অপদস্থ করেন এটা হলো সপ্তম ভয়ঙ্কর অপরাধ তাহলে কয়টা অপরাধ আমরা পেলাম এটা হলো আকবরুল কাবায়ের তালিকাটা জেনে রাখেন শিরেক করা জাদু করা মানুষ হত্যা করা তারপর হলো সুদ খাওয়া এরপরে এতিমের মাল বক্ষণ করা যুদ্ধ থেকে পলায়ন করা আর কোন নারী বা পুরুষ যারা সতী সাধবী কোনো জেনার সাথে লিপ্ত না আপনি তাদের বিরুদ্ধে জেনার অপবাদ দিলেন এটি হলো ষাটটি ভয়ঙ্কর অপরাধ এগুলো কি আমরা করব না পরিত্যাগ করব অবশ্যই যে কোনো মূল্যে এই পাপগুলো পরিত্যাগ করা আমাদের জন্য ফরস হাদিস নম্বর উনষাট ছিয়াত্তর নম্বর সাল্লাম বলছেন আলা কাবায় আমার সাহাবিরা আমি কি তোমাদেরকে বলবো না আরে বড় পাপের মধ্যে সবচেয়ে বড় পাপ কোনগুলো কাবিরা গুনার মধ্যে যেগুলো সবচেয়ে বড় পাপ সেগুলো কোন কথা সেগুলো বলবো না তখন সাহেবরা বলছেন আল্লাহ রসুল বলেন তিনি বলছেন বিল্লাহ এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে শরিক করা অবদ্ধ হওয়া অকতলুল্লা মানুষ হত্যা করা বা আত্মহত্যা করা আত্মহত্যা করা এটি ভয়ঙ্কর অপরাধ এই অপরাধ যারা লিপ্ত হয় এটা হলো আকবারুল কাবায়ের ভয়ঙ্কর অপরাধ অসহায় মিথ্যা সাক্ষ্য দেওয়া লোকটা অপরাধ করে নাই আপনি বলছেন করেছেন আমি নিজে দেখছি অথচ করে নাই ভাই এই অপরাধ নিজে আপনি মিথ্যা সাক্ষ্য দিয়ে যদি তাকে অপরাধী সাব্যস্ত করে তাকে শাস্তি দেন ওই লোকটার দুঃখ কষ্টের কোনো সীমা থাকতে পারে না অপরাধ করে শাস্তি পাওয়া এক ধরনের আর অপরাধ না করে শাস্তি পাওয়ার কষ্টটা কি কম না বেশি ভয়ঙ্কর অপরাধের জন্য মিথ্যা সাক্ষ্য প্রদান করা যাবে না তারপরে রবি স্লাম আর একটা হাদিসে বলেছেন যে ইনামিন্ন কাবা এর সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ কোনগুলো জেনে রাখো আনার কোনো পিতা মাতাকে গালি দেওয়া পিতা মাতাকে অভিশাপ দেওয়া এটা সবচেয়ে বড় অপরাধ আমি এখান থেকে একটা পয়েন্ট বলবো খুব গুরুত্বপূর্ণ আমাদের বর্তমান সমাজ আর সাহাবিদের সমাজের মধ্যে একটা বিশাল পার্থক্য পাওয়া যায় এ হাদিসের মধ্যে আমাদের নবী বললেন সবচেয়ে বড় অপরাধ কি পিতা মাতাকে গালি দেওয়া পিতামাতাকে অভিশাপ দাও পিতা মাতার অকল্যাণ কামনা করা এটা সবচেয়ে অপরাধ তখন সাহাবিরা বলছে কি মাতাকে গালি দেয় এটা কেমনে দেয় সন্তান আবার পিতা মাতাকে অভিশাপ দেয় এটা কেমনে দেয় সন্তান আবার পিতা মাতার অকল্যাণ কামনা করে এটা কেমনে করে এই প্রশ্ন করেছে কারা কাকে আমাদের নবীকে প্রশ্ন করার দ্বারা কি বুঝায় বলেন তো এটা দ্বারা বুঝায় সাহাবিদের সমাজে পিতা মাতাকে গালি দেওয়া যেতে এটা তাদের মধ্যেই আমাদের নবী করেছিলেন আর আমাদের সমাজে পিতা মাতাকে হত্যার রেকর্ড আসানা নাই পিতা মাতাকে হত্যা করা হয় সম্পদের কারণে এরকম বাংলাদেশে আছে অথচ সাহাবা ইকরাম বলছেন মানুষ পিতা মাতাকে গালি দিতে পারে এটা আবার কিভাবে সম্ভব তাদের সমাজের মানুষ জানতোই না পিতা মাতাকে গালি দেওয়া যায় তারা জানতো পিতা মাতা শ্রদ্ধার পাত্র তাদেরকে মানুষ আবার গালি দেয় কিভাবে এখন আমাদের নবিতা দেখে এমন একটা পয়েন্ট বলেছেন যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টে আমরা ধার্মিক মানুষরাও পিতা মাতাকে গালি দিই আমরা আমিও পিতামাতাকে গালি দিই আপনিও দেন আপনিও দেন কিভাবে দেন তা নবী বলেছেন দেখেন নবিশ্বলসাল্লাম বলছেন সাহাবিরা শোনো তোমরা তো ভাবছ গালি দেয় না দেয় তবে অ্যাঙ্গেলে সরাসরি না প্রত্যক্ষ না পরোক্ষভাবে দেয় কীভাবে নবীলাম বলছেন শোনো সুব্বু রজুলু আবার রজুলু ফাইয়া সুব্বু আবাহু সুব্বু উম্মুহু আমি যদি হারুন রশিদের বাইরে তার বাপ তুলে গালি দিই তোর বাপেরে তোর মায়েরে সব মানে এটা গালি দিলাম ভাই কি খুশি না বাজার বেজার না তখন ভাই যখন আমি তার বাবাকে গালি দিলাম তখন সে প্রতিবাদে সে আমার বাবা মাকে গালি দিবে না দিবে তো তা নিস সাল্লা আলাম বলছেন যে কিছু মানুষ আছে সরাসরি বাবা মাকে গালি দিবে না কিন্তু অপরের বাবা মাকে গালি দিবে যার ফলে সে তার বাবা মাকে গালি খাওয়াবে এটাও গালি দেওয়া এই অপরাধে আমরাও আছি দেখেন আমরাও অনেক সময় আপনার অনেকের বাপ্পা তুলে গালি দিই না তাই লোকটাকে বসে থাকবে নাকি কি সেও তো আমার বাপ্মাকে গালি দিবে তার মানে আমি আমার বাবা মাকে সরাসরি গালি দিলাম না কেন গালি খাওয়াইলাম এটাও গালি দেওয়ার সামিল এজন্য পৃথিবীতে যত সন্তান আছে তাদের এমন আদর্শবান হতে হবে আমি নিজে তো বাবা মায়ের সাথে অপরাধ করব না কিন্তু আমি এমন কাজ করব না যার ফলে মানুষ আমার বাবা মাকে গালি দিতে পারে এটা ইসলামী শরীয়তের আদেশ এজন্য বাবা মার সাথে কখনো খারাপ ব্যবহার করা অশ্রদ্ধা জ্ঞাপন করা তাদেরকে ভর্তসোনা করা ইসলামী শরিয়তে ভয়ঙ্কর অপরাধ তারপরে আরেকটি হাদিস বলছি নবী সাল্লা ইসলাম বলছেন শোনো তোমরা আমার নামে কখনো মিথ্যা কথা বলবা না যে কথাটা একটু আগে বলে আসছি মিথ্যা কথা না কেননা ব্যক্তি যদি আমার নামে একটা মিথ্যা কথা বলে তার থাকার জায়গা কোথায় শোনেন আপনি যদি আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে কোনো দিন একটা হাদিস মানুষকে না শোনান আপনার পাপ হবে না হাদিস জানছেন আমল করছেন বলেন না পাপ নাই কিন্তু যদি নবীর নামে মিথ্যা একটা জাল হাদিস বুয়া হাদিস বানানো একটা হাদিস বলেন একটা জাহান নামীদের তালিকা করা হয় বাংলার জমিনে বক্তা যারা আছে একশো জনের মধ্যে নিরানব্বই জনের স্থান জাহান্নামে ফিট করা দিতে আসেন নবীর নামে মিথ্যা কথা বলে অথচ নবী বলেননি আহলে হাদিসরা রফুলিয়া দেন করে না আসলে রফুল্লিয়া তথ্য কথা তারা জানে না তো কথা তো আপনি জানছেন হুজুর কন্দি তত্ত্বকথা রাখি কথা হলো এক সময় নবীল সাহাবাই সাহাবাহিকেরা বৌগোলের মধ্যে মূর্তি লইয়ে তারপরে নামাজে দাঁড়াইতো মূর্তি লইয়ে দাঁড়াইতো এখন নবী আসলাম মূর্তি শুনাইবে কীভাবে সাহাবিদেরকে বলছে রুকুর আগে রফুলিয়া দেন করবা রুকুর পরে দেন করবা তাহলে মূর্তি রফুল মূর্তি নিয়ে করা যায় মূর্তি ছুটে গেছে তারপরে সাহাবাই কেরাম এই মূর্তি পরিত্যাগ করছে তো যখন সাহাবাই কেরাম এখন আর মূর্তির প্রতি মহাব্বান নাই তারপরে তিনি আর রফল্য দেন করতেন না এই হাদিস তো হাদিসটা জানে না জানলে তো আর রফুল্যদান করতো না যেই হুজুরে কথা বললো তাকে যদি হাজার বছর সময় দেওয়া হয় আরে আসমান থেকে জমিন পর্যন্ত সহি কেন একটা জাল হাদিস থেকে ওই কথা দেখাতে পারবে না অতচ্চ নবিন নামে বলেছে অতএব সাহাবীদের নামে বলেছে সে কি জানে আল্লাহর নবীর নামে একটা মিথ্যা কথা বলা জাহান্নামে যাওয়ার জন্য এর সে কি জানে মাযহাব বানানোর জন্য নবীন নামে মানুষ মিথ্যা কথা বলে বেরো তুমি মাযহাব মানি কিয়ামত পর্যন্ত মানত আর মানা করছে কেনে নবীর নামে মিথ্যা কথা বলে জাহান্নামে যাবে কি এ কথা যদি বলে তাহলে সাহাবীদের উপর মিথ্যা অপবাদ দেওয়া হয় না হ্যাঁ সাহাবাই ইকরামের যুগে যখন আল্লাহ তালা মদ হারামের আয়াত নাজিল করেছেন সাহাবাই কেরাম বলছেন সাহাবিদের ঘরের মধ্যে মদের মদের কলসিভারা মদ ছিল এই মদগুলো সব রাস্তায় ঢেলে দিল আর রাস্তায় মদের বন্ধা বয়ে গেছে তুমি কি সাহাবিদেরকে মানে তোমার মতো টুটকা ফুটকা মৌলবি মনে করেছো হ্যাঁ আল্লাহর বিধানকে তারা কে আনুগত্য করেছে তারা তো বলতে পারতো আল্লাহ ঘরের মধ্যে যে মদকাগুলো মদ আছে এইটা খাইয়ে লই পরে আল্লাহ হারাম করেন কথা বলেন নাই আল্লাহ বলেছেন মানতে হবে নবী বলেছেন মানতে হবে তো যেই সাহাবাই কেরাম তিনশো ষাটটা মূর্তির বিরুদ্ধে যুদ্ধ করে দিন ইসলামকে বিজয় করেছে তারা নামাজ যাবে যাইবে মূর্তি লয়া এটা কমন সেন্স হতে থাকা দরকার এগুলো হলো মানুষ যারা আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয় নবীর নামে মিথ্যা অপবাদ দেয় এটা ভয়ঙ্কর অপরাধ এজন্য হাদিস বলার আগে একশো কনফার্ম হতে হবে হাদিসটা কি কোন কেতাবে আছে না থাকলে বলা যাবে না হাদিসটা কেতাবে থাকলে হাদিসটাকে সহি শিওর না হলে বলা যাবে না এটা ইসলামী শরীয়তের আদেশ কারণ নবীর নামে একটা কথা বলা মানে ধর্মীয় ব্যাপারে বলা আর জাল হাদিস বলা মানে ইসলামকে বিকৃত করা প্রিয় ভাইয়েরা এ ধরনের ভয়ঙ্কর অপরাধগুলো যেগুলো আছে আমাদের সর্ব